ভিউয়ার আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিউ মডেল রনি ফার্নিচার থেকে জানাচ্ছি আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও আসলে ইউটিউবে দিতে পারিনি আপনাদের কাছে উপহার। তো আজকে আপনাদেরকে দেখাবো দুই প্লেটের একই রকম ডিজাইনের সেমি বক্স খাটটি। তো শুরুতেই বলছি, আমাদের সামনে যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটির দাম রাখা হয়েছে মাত্র 36,000 টাকা। তো যারা আমাদের কাছ থেকে খাটটি নিতে চাচ্ছেন এই ভিডিওটি থাকছে শুধু তাদের জন্য। তো এই খাটে ব্যবহার করা হয়েছে মেহগনি কাঠ, তো কালার করা হয়েছে কাঠ কালার, এবং আমরা কাঠের দল ব্যবহার করা হয়েছে 1.75 ইঞ্চি, এবং আরও থাকছে সাথে আপনার ডবল ডাসা। আগেকার খাটে আমরা ব্যবহার করতাম সিঙ্গেল ডাসা, তো এখনকার আমরা সব খাটেই ডবল ডাসা ব্যবহার করি। এবং খাটটির হাইট করা হয়েছে 42 ইঞ্চি, আর খাটটি পেয়ে যাবেন 6 বাই 7 ফিট। আপনারা চাইলে যে কোনোভাবে এই খাটটি ইউজ করতে পারবেন। আমাদের ঠিকানা তাহেরপুর রোড, রাজশাহী জেলা, থানা পুঠিয়া, নওয়াপাড়া বাজার। তো এই হচ্ছে আমাদের খাটের পাশি। তো ভিউয়ার, এ পর্যন্তই ছিল আজকের ভিডিও।